মানুষ কি বলে ওইটা তো জানি না ভাই, টাকা ছাড়া যে তোমার আমার কোনো দাম নাই, এটা শূন্য পকেটে বের হইলেই বোঝা যায়।
ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন এই এইচডিআর ভিডিওগুলো কিন্তু বর্তমানে খুবই ভাইরাল রয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিট কিন্তু করতে পারবেন। তো তার জন্য আপনাকে কি করতে হবে, সবার আগে আপনার মোবাইলে এই যে দুইটা অ্যাপ দেখতে পাচ্ছেন, ইনস্টাগ্রাম এবং capcut, এই দুইটা অ্যাপ আপনি ইনস্টল করে নেবেন। তারপর আপনি কি করবেন, আপনি যে ভিডিওটি এডিট করবেন অবশ্যই মনে রাখবেন আপনার ওই ভিডিওটির জন্য তাদের মধ্যে কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু থাকতে হবে পিছনে। তো তারা গাছপালার ভিতরে ভিডিও করেছে, এখন আপনি যদি কোনো রাস্তাঘাটে ভিডিও করেন কোনো রকম ব্যাকগ্রাউন্ড নেই, আপনি কিন্তু ওই টাইপের এইচডিআর কিন্তু কোনোদিনই কিন্তু করতে পারবেন না। অনেকে কিন্তু কমেন্ট করে ভাই কাজ হয় না, ভাই কাজ কিভাবে হবে, তারা যে ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা করেছে আপনি সেখানে না করে আপনি রাত্রে ভিডিও করে যদি ওই রকম কালার ব্যাকগ্রাউন্ড চান তাহলে কিন্তু জিন্দিগি তো করতে পারবেন না। তাদের মতো ভিডিও এডিট করতে চাইলে তাদের মতো কিন্তু আপনাকে ব্যাকগ্রাউন্ড আলাদা জায়গায় কিন্তু ভিডিও কিন্তু শুট করতে হবে। তো এখন আমরা মূল কাজ যে রয়েছে সেখানে চলে যাব। আপনি এই টাইপের ভিডিও এডিট করার জন্য দুইটা অ্যাপ ইনস্টল করে নেওয়ার পর আপনি প্রথমে চলে আসবেন ইনস্টাগ্রাম অ্যাপ রয়েছে, আপনি এইখানে আপনি চলে আসবেন। তো ইনস্টাগ্রামে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন আপনার এই যে একটি প্লাস আইকন এখানে রয়েছে, আপনি এখান থেকে প্লাসে ক্লিক করে দিবেন। যখনই আপনি প্লাসে ক্লিক করে দিবেন এখানে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে আপনার যে ভিডিওটি রয়েছে আপনার নর্মাল আপনি এডিট করবেন, আপনাকে কি করতে হবে ওই ভিডিওটি কিন্তু এখান থেকে সিলেক্ট কিন্তু আপনাকে করে দিতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি ওই ভিডিওটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে নেক্সট অপশন রয়েছে, আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করে দিবেন এখানে কিন্তু এমন নতুন একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে নিচে কিন্তু আপনার অপশনগুলো রয়েছে, এগুলো থেকে আপনি এখানে দেখতে পাবেন এই যে আপনার এই ফিল্টারের মধ্যে একটি আইকন রয়েছে, আপনি এই ফিল্টারের আইকনে একটি ক্লিক করবেন। যখন আপনি ফিল্টার আইকনে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন চলে আসবে। তো এমন চলে আসলে আপনি এখান থেকে ছোট্ট করে একটি সার্চ আইকন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি সার্চ আইকনে ক্লিক করে দেবেন এখানে আপনি ব্রোকেন টিভি লিখে এখান থেকে আপনাকে সার্চ কিন্তু করতে হবে। তো আমি আগে থেকে সার্চ করেছি, আপনি এখান থেকে সার্চ করবেন। তো সার্চ করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন অনেকগুলো আপনার ইফেক্ট কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে এইখানে দেখতে পাচ্ছেন এই যে একটি ইফেক্ট রয়েছে ব্রোকেন টিভি, আপনি এইখানে ক্লিক করে এই ইফেক্টটি মানে সিলেক্ট করবেন। যখন আপনি ইফেক্টটি সিলেক্ট করবেন দেখতে পাচ্ছেন ইফেক্টটি কিন্তু চলে আসবে আপনার ভিডিওতে। তো ইফেক্টটি যখনই চলে আসবে আপনি আপনার মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে ব্যাক করে চলে আসবেন। তারপর আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন নিচে আপনার অনেকগুলো অপশন এখানে রয়েছে, আপনি এই নিচের অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন রয়েছে এখানে, এখান থেকে আপনি এই ভিডিওটি ডাউনলোড করে নেবেন আপনার গ্যালারিতে। তো এখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নেওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর এখান থেকে চলে আসবেন এই যে capcut অ্যাপটি রয়েছে, আপনি এইখানে চলে আসবেন। তো যখন আপনি capcut চলে আসবেন এখান থেকে কিন্তু capcut এরকম আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে আপনার নিউ প্রজেক্ট নামে একটি অপশন এখানে দেখতে পাচ্ছেন। এখানে এই যে নিউ প্রজেক্ট, আপনি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। যখন আপনি নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন এখানে কিন্তু আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে মূলত কিছুক্ষণ আগে আপনি ইনস্টাগ্রাম থেকে যে ভিডিওটি ডাউনলোড করেছিলেন আপনি ওই ভিডিওটি ক্লিক করে এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিডিওটি আপনি যখন এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনার সামনে এমন চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার একটি অপশন রয়েছে অ্যাড নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করে দিবেন। তো যখন আপনি অ্যাডে ক্লিক করে দিবেন আপনার এই ভিডিওটি কিন্তু আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এরকম ওপেন হয়ে গেলে আপনি নিচে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোকে আপনি এইদিকে টানবেন। তো আমাদের মূলত এখন কালার এডিট কিন্তু করতে হবে। তো এইদিকে টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ফিল্টারের মতো একটি আইকন এখানে থাকবে, দেখতে পাচ্ছেন ফিল্টার, আপনি এই ফিল্টারে একটি ক্লিক করবেন। তো ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে সিনিয়র নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই সিনিয়র অপশনে ক্লিক করবেন। তো সিনিয়র অপশনে আপনি যখনই ক্লিক করে দিবেন এইখানে দেখতে পাবেন এই যে আপনার ছোট্ট করে কিন্তু সার্চ আইকন থাকবে। তো আমার ইন্টারনেট খুবই স্লো, অবশ্যই কিন্তু আপনাকে এখানে ইন্টারনেট কিন্তু থাকতে হবে। তো এরকম ইফেক্টগুলো চলে আসলে এই যে সার্চ আইকন, আপনি সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন গ্রিন লেক। আপনি কি করবেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে গ্রিন লেক লেখা রয়েছে, আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো গ্রিন লেক লিখে যখন আপনি সার্চ করবেন আপনার সামনে দেখতে পাবেন এই যে প্রথমে কিন্তু আপনার এরকম একটি আপনার ইফেক্ট কিন্তু চলে আসবে। তো আপনি কি করবেন এই ইফেক্টের উপরে ক্লিক করবেন। তো যখন আপনি এখানে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন ইফেক্ট কিন্তু এখানে চলে আসবে। তো চলে আসলে আপনি আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে ব্যাক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে পিক মার্ক রয়েছে এখানে, আপনি এই পিক মার্কে ক্লিক করে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে এখানে, আপনি এই ব্যাক অপশনে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাক করে একদম এরকম শুরুতে আপনি চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনি কি করবেন এইগুলোকে আবার এইদিকে টান দিবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার এই যে অ্যাডজাস্ট রয়েছে এই অ্যাডজাস্টে ক্লিক করে এখান থেকে দেখতে পাবেন অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে রয়েছে। তো আপনি এখান থেকে শুরুতে দেখতে পাবেন এই যে আপনার এই ব্রাইটনেস নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখান থেকে ব্রাইটনেসে ক্লিক করে এইটা এখান থেকে আপনি হালকা একটু বাড়িয়ে দিবেন, এখান থেকে দশ থেকে পনেরো। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা একটু মাইনাস করে দিবেন পাঁচ থেকে দশ। তারপর আপনি এইগুলোকে এদিকে আবার টানবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি একদম হান্ড্রেড করে দিবেন, মানে একদম ফুল করে দিবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এইচএসএল নামে একটা অপশন এখানে থাকবে, এইখানে ক্লিক করে এইখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি এখানে সিলেক্ট করে এইখান থেকে সবুজ কালারটা হালকা একটু এখান থেকে আপনি প্লাস করবেন বিশ থেকে পঁচিশ। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এরকম একটি চিহ্ন রয়েছে ব্যাক করার, আপনি এই চিহ্নতে ক্লিক করবেন এবং চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু একদম এইচডিআর কিন্তু এখান থেকে হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাবেন এক্সপোর্ট রয়েছে, এই উপরে এই এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু আপনি ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।